এক মিনিট করে হলে এক হাজার জন এক হাজার মিনিট, এই এক হাজার মিনিটের হিসাব আল্লাহর কাছে আমার দিতে হবে। এক মিনিট বয়ান করছি কিন্তু এক মিনিট, কিন্তু আপনারা প্রত্যেকের এক মিনিট করে এক হাজার মিনিট, এই এক হাজার মিনিটের হিসাব আল্লাহর কাছে আমার দিতে হবে যে তুমি যে বয়ান করে আসলা এক মিনিট, যদিও তুমি এক মিনিট করছো, কিন্তু আমার বান্দা তো ছিল এক হাজার জন, এই এক হাজার জনের এক মিনিট তুমি কি সঠিক পথে দাওয়াত দিছো না উল্টা পাল্টা কথা বলছো, আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে। সূরা বানী ইসরাঈলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কান, চোখ, অন্তর এগুলার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা সাক্ষী দিবে তাদের অপকর্মের ব্যাপার। চব্বিশ পারা সতেরো নম্বর পৃষ্ঠার শেষ, আঠারো নম্বর পৃষ্ঠার শুরু, সূরা হামিম আস-সাজদার বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন আগুনের সামনে তাদের কান, তাদের চক্ষু, তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। যখন তারা আগুনের সামনে আসবে, তাদের কান, তাদের চোখ, তাদের চামড়াগুলা তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। চামড়া, চামড়া, ভাই প্রতিদিন চামড়ার দিকে কয়েকবার তাকাবেন আর ভাববেন এই চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেদিন মানুষ চামড়াকে বলবে, কিরে চামড়া, লিমা শাহিদতুম আলাইনা, তুই কেন সাক্ষী দিলি আমার বিরুদ্ধে? মানুষ চামড়াকে বলবে, চামড়া জবাব দিবে, আনতাকাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সবকিছুকে কথা বলাইতে পারেন, ওই আল্লাহ আমি চামড়াকে আজকে বাক শক্তি দান করেছে তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। চামড়া, ভাই আমি আমার জবান দিয়ে আপনাদের এই মিনিটগুলা নষ্ট করতেছি কিনা আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীকে বলে, কুফা আলাইকা হাযা, এটা নিয়ন্ত্রণ করো, এটা এটা। সাহাবী বললেন, হুজুর ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লাম, হুজুর কথার কারণেও কি আমাদেরকে ধরা হবে? নবীজি জবাব দিলেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচে, পাগুলা উপরের দিকে দিয়ে শুধু জিহ্বার অপরাধের কারণে ধাক্কাইতে ধাক্কাইতে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শুধু জিহ্বার অপরাধের।
প্রিয় শ্রোতা ভাইয়ারা, আপনারা কষ্ট নিচ্ছেন না তো? কথাগুলা কি বাস্তব কিনা? আপনি এই কষ্ট নেন না হুজুর, আপনি কি কাউকে ইঙ্গিত করছেন? আল্লাহর কসম আমি কাউকে ইঙ্গিত, আমি আমাকে ওয়াজগুলো করতেছি, আজকের ওয়াজ পুরাটা আমাকে, দায়ী ইলাল্লাহর ওয়াজ আমাকে করতেছি। তা আমার জবান এটা খুব নিয়ন্ত্রণ করতে হবে। তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, মান নাজাত, হুজুর মুক্তির উপায় কি একটু আমাকে বলেন। নবীজি বললেন মুক্তির উপায় তিনটি, মুখস্থ করি। মুক্তির উপায় কয়টি? মুক্তির উপায় কয়টি? এক নাম্বার, আমসিক আলাইকা লিসানাক, তোমার জবান নিয়ন্ত্রণ করবা, এটা এক নাম্বার উপায়। জবান নিয়ন্ত্রণ করবা, এটা এক নাম্বার উপায়। দুই নাম্বার, ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। কাজে আছেন ভালো কথা, কাজ নাই বাসায় থাকবেন, বাহিরে আড্ডাবাজি করবেন না। নবী বললেন তোমার ঘর তোমার জন্য যেন প্রশস্ত হয়। আপনি ছয়টা সাতটায় বাসায় যাওয়ার কথা, স্ত্রী ফোন দিয়েছে কি ব্যাপার, আপনি কোথায়? ছয়টায় আপনার অফিস শেষ, বাসায় আসতে সর্বোচ্চ আপনার সাতটা বাজার কথা, এগারোটা দশটা বেজে গেল, আসেন না এখনো? কয় বন্ধুদের সাথে আসি। না, নবী বলছে ওয়ালিয়াসাকা বাইতুক, কাজ আছে কাজে থাকো, কাজ নাই ঘরে থাকো, এটা তোমার মুক্তির উপায়। ঘরে আর কাজে যদি না থেকে অন্য কোথাও যাই, আমরা নেশার মধ্যে জড়িয়ে যেতে পারি। এই জন্য দুই নাম্বার বললেন ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর তোমার জন্য যেন প্রশস্ত হয়। তিন নাম্বার, ওয়াবকি আলা খাতিআতি, গুনাহের ব্যাপারে কান্নাকাটি করবা, গুনাহের কথা স্মরণ করবা আর কান্নাকাটি করবা। তাহলে তিনটার মধ্যে একটা জবান নিয়ন্ত্রণ করা। যিনি দায়ী ইলাল্লাহ হবে তিনি মাথায় রাখতে হবে, আমি এখন যা বলবো আমার ভাইকে, আমি আল্লাহর নবীর কথা আমার ভাইকে জানাবো, আমি আল্লাহর কথা আমার ভাইকে জানাবো, এই কথাটা জানানোর ক্ষেত্রে আমার দ্বারা যেন কোনো খেয়ানত না হয়, এটা হলো দায়ী ইলাল্লাহ দুই নম্বর বৈশিষ্ট্য। তিনি এই ইয়াকিন রাখতে হবে, আমি যা বলবো জাতির সামনে এখন আমি আল্লাহ নবীর একজন ওয়ারিশ, আমার দ্বারা যেন কোনো খেয়ানত না হয়, এটা দুই নম্বর বৈশিষ্ট্য। হাদিসের একটা কিতাব আছে সিলসিলাতুস সহিহা, এই কিতাবের দুই হাজার সাতশো নম্বর হাদিস। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ, হে মানুষ তোমাদের রব একজন, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের পিতা একজন। পিতা বলতে ওই আদি পিতা আদম আলাইহিস সালাম, অর্থাৎ তোমাদের মূল সর্বপ্রথম যে বাবা তিনি একজন। এরপর নবী যেটা বললেন, আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লি আহমার আলা আসওয়াদ ওয়ালা লি আসওয়াদ আলা আহমার ইল্লা বিত্তাকওয়া। আরবের উপর অনারবের কোনো শ্রেষ্ঠত্ব নাই, অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই, লাল মানুষের উপর কালা মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই, কালো মানুষের উপর লাল মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই, সাদা মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই, ইল্লা বিত্তাকওয়া, তাকওয়ার মাধ্যমে হবে শ্রেষ্ঠত্ব।
আরব অনারব, অনারব আরব, কালো সাদা, সাদা কালো, কেউ কারো উপর শ্রেষ্ঠ না। নবী বলেন হ্যাঁ, যার তাকওয়া বেশি সে আল্লাহর কাছে বেশি শ্রেষ্ঠ। ছাব্বিশ পারা ষোলো নম্বর পৃষ্ঠা এটাই বলছে সূরা কাফে আল্লাহ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত এই ব্যক্তি যে ব্যক্তি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। তাহলে একটু শিখি আমরা, আরবের অনারবের, কালো সাদা, এটা কি কোনো শ্রেষ্ঠত্বের মাপকাঠি? মাপকাঠি কি? তাকওয়া। বলেন মাপকাঠি কি? এটা বলার পর নবীজি বললেন, আচ্ছা শোনো, হাল বাল্লাগতু, আমি কি আমার তাবলীগটা তোমাদের কাছে পৌঁছেছি? আমি কি আমার দাওয়াত তোমাদের কাছে পৌঁছিয়েছি? আমি আমার দায়িত্ব কি পালন করেছি? সব সাহাবীরা বললেন জি হুজুর, আপনি পালন করেছেন। তখন নবী বললেন ফাল্যুবাল্লিগিশ শাহিদুল গায়িবা, তোমরা যারা উপস্থিত আছো অনুপস্থিতদের কাছে আমার কথাগুলা তাবলীগ করে দিবা, প্রচার করে দিবা, এই দায়িত্ব আমি নবী তোমাদের সকলকে দিয়ে গেলাম। তাহলে আমরা আল্লাহর নবীর এই দাওয়াত, এই আমানতের ওয়ারিশ আমরা, এই আমানত আমাদের কাছে আসছে, এই আমানত পৌঁছানোর ক্ষেত্রে কোনো খেয়ানত করা যাবে না। তিন নম্বর বৈশিষ্ট্য, যিনি দায়ী ইলাল্লাহ হবে, যিনি আল্লাহর দিকে দাওয়াত দিবে, তার তিন নম্বর বৈশিষ্ট্য আইয়াকুনা সাবিতা, তিনি মজবুতভাবে দাওয়াত দিতে হবে, অবিচলভাবে, পিছপা হওয়া যাবে না। সূরা আনকাবুতের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিথা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা। আমি নূহ নবীকে তার জাতির কাছে প্রেরণ করলাম, তিনি তাদের মাঝে সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন। জাতি তার দাওয়াতে বেশিরভাগ শুধু পলায়ন করেছে, তার দাওয়াত গ্রহণ করে নাই, বেশিরভাগ মানুষ শুধু পলায়ন করেছে, তার দাওয়াত নেয় নাই। এরপরেও তিনি সাড়ে নয় শত বছর দাওয়াত দিচ্ছে। আল্লাহ কোরআনে বলছে আর কি, পঞ্চাশ বছর কম এক হাজার বছর, এইভাবে বলছে। তাহলে অবিচল ভাবে দাওয়াত দেওয়া। এই ব্যাপারে আরেকটা দৃষ্টান্ত নেই, সহিহ বুখারীর বর্ণনা দুইশো চল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে নামাজ পড়তেছে, একটু মন দিয়ে শুনেন। পাশে কাফেররা বসা, কাফেরদের মধ্যে একজন বলে উঠল, আইয়ুকুম ইয়াজিউ বিসালা জাজুরি আলি ফুলান, তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় যাবা, যাওয়ার পর ওটের নারী বুড়ি প্রস্রাব পায়খানা এগুলা আনবা, আনার পর ফায়াদউহু আলা যহরি মুহাম্মাদিন ইদা সাজাদা, মুহাম্মদ যখন সেজদায় যাবে তখন তার কাঁধের মধ্যে ওটের প্রস্রাব, ওটের পায়খানা, নারী বুড়িগুলা সেজদা অবস্থায় মুহাম্মদের উপর রেখে দিবা। বলেন উকবাহ, উকবাহ এই পাপিষ্ঠ দাঁড়াইছে, পুরা নামটা উকবা ইবনে আবি মুআইত, সে দাঁড়াইছে, দাঁড়ায় বলল আমি পারবো।
ওই এলাকায় গেছে, ওটের নারী বুড়ি, ওটের পায়খানা, গোবর এগুলা নিয়ে আসছে। আসার পর আমাদের নবীজি সেজদায় গেছে, যাওয়ার পর নবীজির এই কাঁধের থেকে এই জায়গার মধ্যে ওটের নারী বুড়ি গোবরগুলা সেজদা অবস্থায় নবীর এই পিঠের মধ্যে রেখে দিচ্ছে। খুব কষ্ট হইতেছে নবীজির, মাথা উঠাইতে পারতেছে না সেজদা থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দূর থেকে তামাশা দেখতেছি। লাউ কানা লি মানআতুন, হ্যাঁ আমি যদি বাধা দিতে পারতাম, আমিও পারতেছিলাম না, কেউ গেলেই তাকে পিটাবে কাফেররা। বা নবীজি যখন সেজদা এইভাবে, আর উপরে এইভাবে ওটের পায়খানাগুলা, ওটের মলগুলা নবীজির পিঠের উপরে, ইয়াদহাকুনা, কাফেররা হাসাহাসি করতেছে, ইউহিলু বাদুহুম আলা বাদিন, একজন আরেকজনের উপর হাসতে হাসতে পড়ে যাচ্ছে। নবী সেজদার মধ্যে আছে। উম্মত, মুয়াজ্জিন পাঁচবার আল্লাহ তাআলা মুয়াজ্জিনের কণ্ঠে বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আমার আপনার মন এখনো নরম হয় না, একটু মসজিদে যাব, মাথায় আনেন আমার হাবিব সেজদায় পড়ে আছে, গোবর ইত্যাদি নাপাকির কারণে হাবিব সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছে। কত কষ্ট করে আমাদের কাছে আমানত রেখে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা নবীজির উপর থেকে এই নাপাকিগুলা সরাইছে, এরপর নবী মাথা উঠাইছে। দাওয়াতের কাছ থেকে নবী পিছপা হন নাই। দায়ীর তিন নম্বর বৈশিষ্ট্য আইয়াকুনা সাবিতা, মজবুত ভাবে অটল থেকে দাওয়াতের কাজ করা। চার নাম্বার বলেন আমার সাথে, কথার কষ্ট, কর্মের কষ্ট সহ্য করার মানসিকতা থাকা। যিনি আল্লাহর পথে দাওয়াত দিবে তিনি কথার কষ্ট সহ্য করতে হবে, কর্মের কষ্ট সহ্য করতে হবে। মানুষ কষ্ট দিবেই তাকে, কথা দিয়েও কর্ম দিয়ে, এটা সহ্য করতে হবে। সূরা আনআমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। নবী, কাফেররা আপনাকে মিথ্যাবাদী বলে, কষ্ট নিয়েন না। আপনার পূর্বে সব রসুলদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে। তারা এই মিথ্যাবাদী বলার পরেও সহ্য করেছে, কষ্টগুলা তারা সহ্য করেছে। এক পর্যায়ে আমার সাহায্য তাদের কাছে আসছে, আপনার কাছেও আমার সাহায্য আসবে। তাহলে মিথ্যাবাদী বলছে, আল্লাহ বলছে, সান্ত্বনা দিচ্ছে, কষ্ট নিয়েন না। আপনার পূর্বে রসুলদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, তারা ধৈর্য ধরেছে। আপনার পূর্বে রসুলদেরকে কষ্ট দেওয়া হয়েছে, তারা ধৈর্য দেওয়া ধারণ করেছে। আপনাকেও তারা কষ্ট দিবে, আপনাকে তারা মিথ্যাবাদী বলবে, হাবিব আপনি কষ্ট নিয়েন না। এই যুগেও দেখবেন এক ব্যক্তি কোরআনের আলোচনা করতেছে বসে বসে, পাশ থেকে একজন এসে কয়, হুজুর আপনি এটা না কয়ে আরেকটা করেন, হ্যাঁ এটা না বলে আরেকটা করেন। বেচারার মাইক কেড়ে নিচ্ছে জাতি। তো উনি কোরআনের কথা বলি বলতেছে, আমি তো কোরআনের কথাই বললাম ভাই। কেন আপনি এই বিষয় ছাড়া আর কোনো বিষয় নাই? আরে উনি তো কোরআনের বিষয় বলতেছে, আরেক বিষয় আরেক হুজুর বলবে, সমস্যা কি? ওনারা এটাই বলতে দেন। মাইক কেড়ে নিচ্ছে। মাইক কেড়ে নেওয়াটা আবু জাহেল, উতবা, সাইবাদের বৈশিষ্ট্য, আর সহ্য করাটা নবীর বৈশিষ্ট্য।
আলেমদেরকে ইচ্ছা মতো এমন করেন না, আর বুঝেন কি হুজুরে আজকে যা করলাম, বিবির গিয়ে হাসতে হাসতে বলেন না, বললেন বিবির কাছে গিয়ে আবার বলে আজকে অমুক হুজুরে যা কইলাম ইচ্ছা মতো কইছেন। মসজিদের ইমাম মুয়াজ্জিনকে ইচ্ছা মতো ঝাড়েন মাঝে মাঝে না, অপেক্ষায় থাকবেন। সূরা মুতাফফিফিনের শেষের আয়াতগুলো বইরেন আর অপেক্ষায় থাকেন। হাসতেছেন বিবির কাছে গিয়ে মুয়াজ্জিনের উপরে ঝাড়, আর খাদেমকে ঝাড়ি মাইরা, ইমামকে ঝাড়ি মাইরা হাসতেছেন গিয়ে। ইমাম হাসবে জান্নাতের এইভাবে সিংহাসনে বসে ইমাম হাসবে, আর আপনি সামনে একটা নদী থাকবে, এটার মধ্যে সাঁতার কাটবেন। করেন সূরা মুতাফফিফিনের শেষের দিকে বইরেন। কথার কষ্ট সহ্য করতে হবে। আরেকটা হলো কর্মের কষ্ট। কর্মের কষ্ট দেখেন কিভাবে নবীজির কর্মের কষ্ট দিচ্ছে। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস। হাদিসটি একটু বুঝেন, আমার দিকে তাকাইতে হবে এটা বোঝার জন্য। কাবা চত্বরে নবীজি আছে, ওই যে যেই পাপিষ্ঠটা নবীর শরীরের উপর নাপাক দিছিল, এই পাপিষ্ঠটাই উকবা, সে কাবা চত্বরে আসে। আসার পর দেখে নবীজি কাবা চত্বরে, নবীজির গলায় একটা চাদর পেঁচাইছে, ওই ওই পাপিষ্ঠ একটা চাদর এইভাবে পেঁচাইছে। লাওয়া সাওবাহু ফি উনুকি, কাপড়টা গলার মধ্যে পেঁচায়া ফাখানাকাহু ফাখানাকাহু বিহি খানকান শাদীদা, এইভাবে দুই পাশ থেকে জোরে টান দিস. লোকের গলায় ফাঁস লাগলে যেমন কষ্ট হয়, আমাদের নবীকে এইভাবে টান দেওয়ার পর নবীজির মুখ দিয়ে কথা বের হইতেছে না, খুব কষ্ট হইতেছে নবীজির। ওই যুগের চাদর খুব মজবুত ধারালো চাদর, টান দিস. একটু ভাবেন তো আমাদের নবীরে টান দেওয়ার কি কষ্টটা হইতেছিল নবীজির। হা জিভ আপনার এইভাবে মুখটা আপনার টান দেওয়ার পর নবী মুখ দিয়েও কিছু বলতে পারতেছিলেন না, এইভাবে টান দিয়ে রাখছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর তাকে একটা ধাক্কা দিচ্ছে, কারে? ওই পাপিষ্ঠটাকে। ধাক্কা দেওয়ার পর বললেন, তাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। তোমরা কি একজন মানুষকে এই কারণে হত্যা করবা যিনি বলে আমাদের রব হলেন আল্লাহ, আর এই ব্যাপারে তিনি তোমাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়েও এসেছে, এই কারণে একটা মানুষকে তোমরা হত্যা করবা? তো দেখেন নবীজিকে কর্মের কষ্ট দিচ্ছে, কর্ম দিয়ে কষ্ট দিয়েছে, আল্লাহ নবী দাওয়াত থেকে পিছপা হন নাই। তাহলে দাই ইলাল্লাহর চার নাম্বার বৈশিষ্ট্য, কথার কষ্ট, কর্মের কষ্ট সহ্য করার ক্ষমতা থাকত। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, যিনি দাওয়াত দিবে তিনি মানুষের মস্তিষ্ক বুঝা দাওয়াত দিতে হবে, তিনি মানুষের স্বাভাবিক একটা অবস্থা বুঝে তাদেরকে দাওয়াত দিতে হবে। সহিহ বুখারীর একশো ছাব্বিশ নম্বর হাদিস, নবীজির মন চাইতেছে কাবা ঘরটা সংস্কার করতে, কাবাটা ভেঙ্গে কাবার দুইটা দরজা রাখতে নবীর মন চাইতেছে, কিন্তু নবীজি কাজটা করতেছে না। মন চাইতেছে কাবা ভাঙবো, ভাঙার পর আবার সুন্দর করে করে দুইটা দরজা বানাবো, এটা নবীর মন চায়, কিন্তু করতেছে না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, লাউলা কওমুকি হাদিসুন আহদুহুম লানাকাত্তুল কাবা ওয়া জাআলতু লাহা বাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, তোমার জাতি যদি নতুন নতুন মুসলমান না হতো, তোমার জাতি নতুন মুসলমান হয়েছে মাত্র, তারা যদি নতুন মুসলমান না হইতো আমি কাবাটাকে ভাঙতাম, ভাঙার পর ওয়া জাআলতু লাহা বাবাইন, আমি দুইটা দরজা বানাইতাম কাবার, বাবুন ইয়াদখুলু ফিহি ওয়া বাবুন ইয়াখরুজুনা মিনহু, এক দরজা দিয়ে ইয়াদখুলুনা ফিহি মানুষ কাবায় প্রবেশ করত, আরেক দরজা দিয়ে বের হইতো। এটা হলো আমার মনের ইচ্ছা। কিন্তু নতুন নতুন মুসলমান যারা হইছে, আমি এটা করতে গেলে তারা বলবে, হ্যাঁ এটা কোনো কথা, কাবা আমরা বানাইলাম কত সুন্দর করে, আর এটা নবী ভাঙতে যাইতেছে। আয়েশা, তারা নতুন মুসলমান তো, তাই আমি যদি এখন এটা ভাঙতে যাই তারা এটা সহ্য করতে পারবে না। এই যে জাতির আকল অনুযায়ী নবী কাজ করলেন, তাদের আকলের দিকে নবীজি লক্ষ্য করলেন, এখন যদি আমি এটা করতে যাই ওরা অনেকে বুঝবে না বিষয়টা। তাই আল্লাহ রসুল তাদের চাহিদা অনুযায়ী নবী তখন কাজ মুলতবি করলেন, যে কাজটা পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন। এখান থেকে কি বুঝলাম, যিনি দাওয়াত দিবেন তিনি জাতির আকল বোঝার চেষ্টা করতে হবে। এটা পাঁচ নম্বর। দায়ী ইলাল্লাহর ছয় নম্বর বৈশিষ্ট্য, যিনি দাওয়াত দিবেন আইয়াকুনা আলিমান বিশরিআতিল্লাতী ইয়াদউ ইলাইহা, দায়ী মানুষকে যেই বিষয়ে দাওয়াত দিবে ওই বিষয়ে দায়ীর জ্ঞান থাকতে হবে। আমি ইমান ইয়াকিনের যতটুকু কথা বলবো এতটুকু আমি বুঝে শুনে সঠিক কথা বলতে হবে। আমি গাশতের আদবে যতটুকু কথা বলবো সঠিকটা আলেমদের থেকে জেনে ঠিক অতটুকুই বলতে হবে। আমি মানুষকে দাওয়াত দিতে গিয়ে যে কথাগুলো বলবো আমি ততটুকু বলবো যতটুকু আলেমরা আমাকে শিখিয়ে দিবে। আমি এই জাতীয় উল্টাপাল্টা কথা বলবো না যে এমন একজনকে অনুসরণ করলাম যেই ব্যক্তি কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে, আর আমিও তার অনুসরণে আজাইরা কিছু কথা বললাম, তাহলে যে শিখাইলো সেও পথভ্রষ্ট হবে, আর যারা শিখলেন আপনারাও পথভ্রষ্ট হবেন। কথা কি বুঝে আসতেছে? আচ্ছা আচ্ছা, তাহলে যে বিষয়ে দাওয়াত দিবেন এই বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে। তো এই বিষয়ে জ্ঞান থাকার জন্য আপনি আলেমদের কাছ থেকে শিখতে হবে। আর আলেমদের কাছ থেকে না শিখে যদি কোনো পথভ্রষ্ট কারো কাছ থেকে আপনি শিখেন আর তাকে অনুসরণ করেন, নিঃসন্দেহে আপনি গোমরা হবেন এবং হতভাগা হবেন। আল্লাহ হেফাজত করেন। সূরা বনি ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখ, কান, অন্তর এগুলার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, মুখের ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে। আমি মুখ দিয়ে উল্টাপাল্টা বললাম কিনা একটু আগে বলছি, এটার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তাই আমি যতটুকু বলবো জেনে বুঝে সঠিক কথা বলবো। হ্যাঁ, এরপরও বলার পর যদি আমার কোনো ভুল হয় আর আলেমরা যদি ধরিয়ে দেয়, এই ভুলটা আমার মেনে নিয়ে শুধরে নিতে হবে। না, কিন্তু আপনারা যারা ভক্ত আছেন, ভক্তরা মানতেই চান না, যিনি ভক্ত হয় আর কি সাধারণত না, আরিফ বিন হাবিব হুজুর উনি ভুল করতেই পারে না, এরকম যদি ভক্ত হন আল্লাহর হস্তে আপনি আমার ভক্ত না, আপনি আমার শত্রু।
এই মানসিকতা রাখা যাবে না যে আমি যাকে অনুসরণ করি, আমি আমি যার ভক্ত, আমার হজরতেও ভুল করতে পারে, আর আলেমরা যদি এই ভুল ধরিয়ে দেয়, এই ভুল তিনি মেনে নিতে হবে, স্বীকার করতে হবে। কিন্তু আমাদের বর্তমান সমাজের সংস্কৃতি হয়ে গেছে, আমি যার অনুসরণ করি উনি ভুল করে আর আলেমরা ধরিয়ে দেয়, এটা সেও মানে না, ভক্তরাও মানে না। এটা করা যাবে না। এটা হলো ছয় নাম্বার, যে যেই বিষয়ে দাওয়াত দিব জেনে বুঝে সঠিকটা বলবো, ভুল বলার চেষ্টা করব না, বলে ফেললে আলেম ধরিয়ে দিলে সেই ভুল শুধরে নিব ইনশাআল্লাহ। সাত নাম্বার, যিনি দাওয়াত দিবেন, যাদেরকে দাওয়াত দিবেন তাদের কল্যাণকামী হতে হবে। আমি আপনাদেরকে আজকে বয়ান করতেছি, আমি আপনাদের কল্যাণকামী হতে হবে। সহিহ বুখারী সাতান্ন নম্বর হাদিস, জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া নুসহি লিকুল্লি মুসলিম। আমি রাসূলের কাছে বায়াত হয়েছি এই শর্তে, আমি নামাজ কায়েম করব, আমি যাকাত আদায় করব, আমি সকল মুসলমানের কল্যাণ কামনা করব। ভাই, যিনি আলোচক ওয়াজ করবে, যিনি খতিব বয়ান দিবে, যিনি ইমাম জাতির মুসল্লি, মুসল্লিদের ইমাম হবে, যিনি আলেম ওলামায়ে কেরাম।